এখন আমরা পড়ব নিঃসরণ এবং মোমের তিন অবস্থা। তো নিঃসরণ জিনিসটা আসলে কি? সরু ছিদ্রপথে উচ্চচাপের স্থান থেকে কোনো গ্যাস নিম্নচাপের স্থানের দিকে সজোরে বেরিয়ে আসার প্রক্রিয়াকে নিঃসরণ বলে। ঠিক আছে, আমরা একটু এটা বোঝার চেষ্টা করি। আমরা একটা বেলুনকে ফোলালাম, ঠিক আছে? তো এখন বেলুনের ভেতরে উচ্চ চাপে কোনো কিছু ভরা আছে, কারণ বেলুনের ভেতরে একটা চাপ সৃষ্টি হয়ে তো বেলুনটা ফুলে উঠেছে, নয়তো এটা রাবার, এটা তো চুপসে যাওয়ার কথা, কিন্তু এখানে একটা চাপ সৃষ্টি হয়েছে গ্যাসের, যার কারণেই কিন্তু বেলুনটা ফুলে উঠেছে। তো এখন এটার ভেতরে একটা চাপ আছে, তাহলে বেলুনটাকে যখন তুমি এভাবে ছেড়ে দাও, মুখটা ছেড়ে দাও, ফুটো করার দরকার নেই, মুখটা যখন ছেড়ে দাও তখন বেলুনের মুখটা এর পুরো বডির তুলনায় অনেক ছোট। তো এটা কি সরু একটা ছিদ্রপথ, সরু ছিদ্রপথে এই বেলুনের গ্যাসটাকে আস্তে বের হয় নাকি জোরে বের হয়? জোরে বের হয়। তার মানে সরু ছিদ্রপথে কোনো বেলুনের গ্যাস জোরে বের হচ্ছে, জোরে বের হচ্ছে। তো এখন আবার বেলুনের ভেতরে গ্যাসের চাপটা কি কম ছিল না বেশি ছিল? অবশ্যই বেশি ছিল বাইরের তুলনায়। তো এখন বেশি চাপ এর স্থান থেকে এই গ্যাসটা সরু একটা ছিদ্র দিয়ে বেলুনের মুখ দিয়ে আস্তে আস্তে বের হয়ে আসছে চাপের দিকে। আস্তে আস্তে বের হচ্ছে না, জোরে বের হচ্ছে, কিন্তু চাপের স্থানের দিকে সজোরে বেরিয়ে আসার প্রক্রিয়া, সজোরে জোরে বেরিয়ে আসছে। একে আস্তে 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 অল্প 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 করে বের হচ্ছে না, এ অনেক জোরে বেরিয়ে আসছে। আসার প্রক্রিয়াকে নিঃসরণ বলা হচ্ছে। তাহলে তোমরা এই বেলুন দিয়ে কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে? আমি আবার বলি, আমরা যখন বেলুনকে ছেড়ে দেই, বেলুনের মুখটা যখন আমরা ছেড়ে দিই তখন কি হয়, বেলুনের ভেতরে অনেক গ্যাস থাকে। তোমার মুখের ভেতর থেকে যে গ্যাসটা গিয়েছে সেটা তো কার্বন ডাইঅক্সাইড। তো এটাই চিন্তা করো, কার্বন ডাইঅক্সাইড গ্যাস যখন এটার ভেতরে গিয়েছে তখন এটার ভেতরে খুব বেশি পরিমাণে চাপ সৃষ্টি করেছে চারিদিকে। চারিদিকে চাপ যদি সৃষ্টি না করতো তাহলে কিন্তু বেলুনটা ফুলতো না, কারণ এটা রাবার। রাবারকে চাপ যদি সৃষ্টি না করো রাবারের চারিদিকে, তাহলে রাবার কি এমনিতেই ফুলবে? কখনো না। তো রাবারের চারিদিকে তুমি চাপ সৃষ্টি করেছো তোমার মুখের গ্যাসের মাধ্যমে, কার্বন ডাইঅক্সাইড গ্যাসের মাধ্যমে, যার কারণে রাবারটা ফুলে উঠেছে। তো এখন রাবারটা ফুলে উঠে যখন একটা গ্যাসের চাপ সৃষ্টি হয়েছে ভিতরে, তুমি কি করেছো, বেলুনের মুখটাকে ছেড়ে দিয়েছো, যার কারণে এই যে ভিতরে উচ্চ চাপের স্থান, গ্যাসগুলো উচ্চ চাপের ভিতরে আছে, তো সেইখান থেকে বাইরে চাপটা কি কম, তার মানে নিম্ন চাপের স্থানের দিকে সজোরে বেরিয়ে আসছে। এ কিন্তু আস্তে আস্তে বেরোবে না, একবারে দেখবে ফুস করে সব বের হয়ে যাচ্ছে। সজোরে বেরিয়ে আসার প্রক্রিয়াকে নিঃসরণ বলে।
তাহলে আশা করি তুমি নিঃসরণ জিনিসটা বুঝতে পেরেছো। এবার তোমার পরীক্ষায় যদি খ নাম্বারে কোশ্চেন আছে ব্যাপন এবং নিঃসরণ একই ঘটনা ব্যাখ্যা করো। অ্যাকচুয়ালি ব্যাপন এবং নিঃসরণ একই ঘটনা। কেন একই ঘটনা দেখো, বা তুমি এভাবেও বলতে পারো যে সকল নিঃসরণই ব্যাপন, কিন্তু সকল ব্যাপন নিঃসরণ নয়। বুঝেছ? এভাবে বলতে পারো। কেন? কারণ নিঃসরণ হতে হলে তার দুইটা শর্ত, এক সরু ছিদ্রপথ হতে হবে, দুই নাম্বার একে সজোরে বেরিয়ে আসতে হবে। আর ব্যাপনের ক্ষেত্রে এই দুইটা শর্ত নয়। ব্যাপনের ক্ষেত্রে শুধুমাত্র এটা যদি সজোরে বেরিয়ে আসা মানে স্বতঃস্ফূর্তভাবে ছড়িয়ে যায় তাহলেই এটা আর কি তোমার ব্যাপনের ক্ষেত্রে কাউন্ট করা হবে। তবে ব্যাপনের ক্ষেত্রে আরও একটা সীমাবদ্ধতা থেকেই যায়, এই কথাটা সেই ক্ষেত্রে কারেক্ট হবে না যে ব্যাপন এবং নিঃসরণ একই ঘটনা। সেটা হচ্ছে ব্যাপন এটা তরল পদার্থের মধ্যেও হতে পারে, কঠিন পদার্থের মধ্যেও হতে পারে, এটা বায়বীয় পদার্থের মধ্যেও হতে পারে। যেমন তুমি পানিকে যদি পানির মধ্যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট দাও, এটা কি তো তরল পদার্থ না, এটা একটা কঠিন পদার্থ। পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিলে এটা দেখবে ছড়িয়ে যাচ্ছে চারিদিকে, গোলাপি বর্ণ ধারণ করছে। তো এটা একটা কঠিন পদার্থ, কঠিন পদার্থ চারিদিকে ছড়িয়ে গিয়ে একটা রং ধারণ করছে পানির। তো এটা কি একটা ব্যাপন ঘটনা। এখন তার মানে আমরা কি বুঝলাম, ব্যাপন এটা যে কোনো পদার্থের মধ্যেই হতে পারে, কিন্তু নিঃসরণ হওয়ার জন্য আরও একটা শর্ত, সেটা হচ্ছে গ্যাস হতে হবে। ঠিক আছে? তো এখন আমরা তাহলে ব্যাপন এবং নিঃসরণ যদি পরীক্ষা আসে যে একই ঘটনা, এটা কিভাবে ব্যাখ্যা করব? বলবো যে ব্যাপন আর নিঃসরণের ক্ষেত্রে প্রথমে আমরা যখন কোনো উচ্চচাপের স্থান থেকে কোনো গ্যাসকে ছেড়ে দেই, তাহলে এই গ্যাসটা প্রথমে ব্যাপন নিঃসরণ প্রক্রিয়ায় সেই উচ্চচাপের স্থান থেকে বাইরে বেরিয়ে আসে, পরবর্তীতে তা ব্যাপন প্রক্রিয়ায় চারিদিকে ছড়িয়ে যায়। তাই এখানে ব্যাপন এবং নিঃসরণ একই সাথে ঘটছে, তার মানে কি ব্যাপন এবং নিঃসরণ প্রায় একই ঘটনা। আশা করি তুমি ব্যাপন এবং নিঃসরণ যে একই ঘটনা, এটাও তুমি একটু নিজে নিজে বসে চিন্তা করলে এবং এই কথাগুলোর সাথে মিলিয়ে নিলে বুঝতে পারবে। তুমি আরও একটা উদাহরণ নিতে পারো, সেটা হচ্ছে আমাদের বাসায় যে এলপিজি গ্যাসগুলো আছে, এই এলপিজি গ্যাসগুলো যে ছিদ্রপথটা থাকে, যার মাধ্যমে এলপিজি গ্যাসগুলো বেরিয়ে আসে বাইরে থেকে, বাইরের দিকে বেরিয়ে আসে, তো এই এলপিজি গ্যাসগুলো যখন আমরা চুলার মধ্যে ছেড়ে দিই, তখন দেখবে এই গ্যাসগুলো খুব জোরে বেরিয়ে আসছে।
খুব জোরে বেরিয়ে আসার কারণে এখানে নিঃসরণ ঘটনা ঘটছে। আবার এই গ্যাসটা কিন্তু চারিদিকে, তোমার ঘরের চারিদিকে ছড়িয়েও যাচ্ছে, যার কারণে এখানে নিঃসরণের পাশাপাশি আরেকটা ঘটনা ঘটছে, সেটা কি? ব্যাপন। তাই তুমি বুঝতেই পারছো এখানে ব্যাপন এবং নিঃসরণ দুটো একই সাথে ঘটে। ঠিক আছে, আশা করি আজকের এই নিঃসরণের কনসেপ্টটা তোমার ক্লিয়ার হয়েছে। এবার আমরা আসি মোমের তিন অবস্থায়। এটা খুব একটা পড়ানোর কিচ্ছু নেই, তোমরা এটা বুঝতেই পারো যে মোম তিনটা অবস্থায় থাকে। আসলে মোম জিনিসটা কি? মোম হচ্ছে একটা হাইড্রোকার্বন। তো মোম একটা হাইড্রোকার্বন হওয়ার কারণে মোম এটা দাহ্য পদার্থ। মনে রাখবে, হাইড্রোকার্বন জাতীয় যেগুলো পদার্থ আছে বেশিরভাগই দাহ্য হয়ে থাকে। এখন মোম এটাকে আমরা যখন তাপ দিই, যখন আমরা আগুন লাগিয়ে দিই, মোমের যে সলতেটা না কি বলে ওটা, এটার মধ্যে আগুন লাগিয়ে দিই, তো এটা একটা হাইড্রোকার্বন জাতীয় পদার্থ হওয়ার কারণে এ কি করবে? বাতাসের সাথে বিক্রিয়া করবে। বাতাসের সাথে বিক্রিয়া করে কার্বন এখানে তো অবশ্যই আছে, হাইড্রোকার্বন মানে কি? কার্বন থাকবে এখানে এবং হাইড্রোজেন থাকবে। কার্বন এবং হাইড্রোজেন দ্বারা গঠিত যৌগকেই তো হাইড্রোকার্বন বলে। তো এখন এখানে যেহেতু কার্বন আছে, তাই বাতাসে কি থাকে? অক্সিজেন। এই কার্বনটা বাতাসে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাই অক্সাইড তৈরি করবে এবং তার পাশাপাশি যেহেতু এখানে হাইড্রোজেন আছে, আবার বাতাসের মধ্যে অক্সিজেন আসছে, সেটাকে নিয়ে এসে H2O বা পানি তৈরি করবে, যেটা আমরা জলীয় বাষ্প আকারে উড়ে যেতে দেখব। ওকে, এখন তাহলে আমরা মোমের কয়টা অবস্থা পাচ্ছি? মোমের তিনটা অবস্থা পাচ্ছি। কি কি? মোমের সলতের মধ্যে যখন আমরা আগুন লাগাই তখন মোমের আশেপাশে কিছু তরল দেখবো আমরা, তরল মোম গলে গলে নিচে পড়ছে। আবার মোমের তলাটা এটা কিন্তু কঠিনই থেকে যায় এবং কিছু মোম উপরে উড়ে যাচ্ছে যেগুলো গ্যাসীয়। আবার তরল মোম তো আমরা দেখলামই সলতের আশেপাশে থাকে, আর তরল বাদ দিয়ে যেটা নিচের দিকে থাকে সেগুলো কি থাকে? কঠিন থাকে। আশা করি তুমি মোমের এই তিন অবস্থা বুঝতে পেরেছো। আচ্ছা, তোমাদেরকে এই মোমের তিন অবস্থা সম্পর্কে একটা সুন্দর ঘটনা আমি বলি। আমি যখন মাদ্রাসায় পড়তাম তখন আমরা কয়েকজন বন্ধু মিলে কি চিন্তা করলাম, আচ্ছা মোমের এই যে তরলগুলো গলে গলে পড়ে টেবিলের উপর পড়ে বা এইটার উপর পড়ে পড়ে এগুলো নষ্ট হয়ে যায়, যার কারণে আমরা মোমকে আর জ্বালাতে পারি না। এইভাবেই মনে হয় মোম আর কি শেষ হয়ে যায়। আমরা তখন বুঝতাম না যে মোমটা আসলে উড়ে যাচ্ছে, এটা তো গ্যাসীয় একটা অবস্থায় উড়ে যাচ্ছে।
তো এখন এইটা আমরা বুঝতাম না, আমরা জানতাম যে মোম মনে হয় এই গলে গলেই শেষ হয়ে যায়। তা আমরা কি করলাম, আমাদের মাদ্রাসায় ফ্যান নষ্ট হয়েছিল, তা আমরা ফ্যানের ক্যাপাসিটারটাকে আর কি চুপ করে নিয়েছি, চুরি করে নিয়েছি, যাই হোক চুরি করে আমরা কি করলাম, ক্যাপাসিটারটাকে খুললাম। নষ্ট ক্যাপাসিটার ছিল, কোনো সমস্যা নেই। ক্যাপাসিটারটাকে খুলে ওটার ভেতরে যত অ্যালুমিনিয়াম ফয়েল ছিল বা যেগুলো ছিল এগুলোকে বের করে আমরা কি করেছি, ওটাকে পরিষ্কার করে আমরা কি করলাম, সবাই মিলে টাকা দিয়ে 3-4টা মোমবাতি এনে গলিয়ে ওটার ভেতরে ডোবালাম, আর একটা মোমের সলতকে ওটার ভেতরে ডুবিয়ে আমরা কি করলাম, মোম জ্বালাতে শুরু করলাম। তো এখন আমরা মোম জ্বালাই, মোম জ্বালানোর পরে দেখি এই মোমও শেষ হয়ে যাচ্ছে। তখন আমাদের বুঝে আসলো যে হ্যাঁ, মোমো এটা কি হয়, গ্যাস আকারে উপরে উড়ে যায়। এই জন্য তুমি মোমের উপরে হাত দিয়ে কিছুক্ষণ রাখলে বা হাত দেওয়ার দরকার নেই, তুমি যদি কোনো কিছু আর কি লোহা জাতীয় কোনো পদার্থ বা যেটা আর কি সহজে গলবে না এরকম কোনো কিছু রাখো, দেখবে ওইটা কালা হয়ে যাচ্ছে। কালো হয়ে যাচ্ছে কেন? কারণ এই যে মোমটা যে গলে যাচ্ছে, গলে যাওয়ার সাথে সাথে এটা কিছু মোম গ্যাস আকারে উপরে উড়ে যাচ্ছে। গ্যাস আকারে উপরে উড়ে গিয়ে উপরে কালো একটা আবরণ, যে কালো একটা কি তৈরি করছে, গ্যাস তৈরি করছে, যেটা আমরা আর কি কোনো কিছুর মাধ্যমে দেখতে পারি। যেমন একটা তুমি টিনকে ওইটার উপর দিলে টিনটা দেখবে কালো হয়ে গেছে। তাহলে আশা করি তোমাদের এই মোমের তিন অবস্থা এবং নিঃসরণ এই বিষয়টি বুঝে এসেছে। আচ্ছা।